সংবিধানের আর্টিকেল সেভেনে স্পষ্ট করে বলা হচ্ছে যে এই এই দেশের এই দেশের ক্ষমতার মালিক হচ্ছে জনগণ এবং জনগণই ক্ষমতার উৎস। তার মানে শেখ হাসিনার এই দুঃশাসনের পরিপ্রেক্ষিতে যদি sheikhasina ক্ষমতাচ্যুত হয়, তাহলে এখানে আমাদের সংবিধানেই বলা আছে এটা পরবর্তী প্রক্রিয়াটা কি, এখানে আইনে বিদ্যমান আছে, সংবিধানে বিদ্যমান আছে। তাহলে একটা পরবর্তীতে একটা পার্লামেন্ট নির্বাচন হবে, ওই নির্বাচনে যে দল সংখ্যাগরিষ্ঠ আসন পাবে ওই দলের যিনি নেতা আছেন তিনি প্রধানমন্ত্রী হবেন এবং তিনি দায়িত্ব হ্যান্ডেল করবেন। এবং এটার পাশাপাশি আমাদের প্রধানমন্ত্রী sheikhasina কয়েকদিন আগে টকশো টকশো বলছি, ওনার উনি একটা বক্তব্য বা উনি একটা আলোচনায় বলেছেন যে আপনারা যে আমাকে ক্ষমতাচ্যুত করতে চান, তাহলে আমার পরে ক্ষমতায় কে আসবে, কাকে আপনি ক্ষমতায় বসাবেন। এটিও কিন্তু প্রধানমন্ত্রী sheikhasina এই কথা কিন্তু বলতে পারেন না। এটিও কিন্তু আমি আমার টকশোগুলোতে বলেছি, এটি এটিও প্রক্রান্তে উনি কিন্তু সংবিধান লঙ্ঘন করেছেন। কারণ ওনার এই দুঃশাসনের পরিপ্রেক্ষিতে জনগণ যদি ওনাকে ক্ষমতাচ্যুত করে, সেক্ষেত্রে জনগণ কাকে ক্ষমতায় বসাবে সেটি জনগণের বিষয় না, সেটি হচ্ছে আমাদের আমাদের আইন এবং সংবিধানে একেবারে স্টেপ বাই স্টেপ একটা প্রসেস দেওয়া আছে। এই প্রসেসের মাধ্যমে যাকে নির্বাচিত করা হবে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন। এখন আপনি যে যে প্রশ্নটা যে প্রশ্নটি করলেন যে বাংলাদেশ ব্যাংকের যে বর্তমান যে অবস্থা, বাংলাদেশ ব্যাংকের এখন থেকে এক সপ্তাহ আগে C P C, centre for policy dialogue, সেখানে একটা সেমিনার হয়েছিল। সেখানে সেমিনারে বাঘা বাঘা ইকোনমিক্সরা উপস্থিত ছিলেন। তার ভিতর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের একটি বক্তব্য নিয়ে খুবই আলোচিত হচ্ছে এবং ডক্টর ফরাসউদ্দিন, সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং যিনি একজন আওয়ামী বুদ্ধিজীবী নামে খ্যাত, আওয়ামী বুদ্ধিজীবী নামে খ্যাত, এবং ডক্টর ফরাসউদ্দিন উনি বলেছেন যে আমি এমন কিছু বিষয়াদি জানি যেটা জানলে হত্যাকাণ্ডেরও ঘটনা ঘটে যেতে পারে। তার মানে তিনি নিজেও আশঙ্কা প্রকাশ করছেন, এটি যদি উনি প্রকাশ করে দেন তাহলে উনিও he might be assassinated or he might be killed. আবার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য উনি ওনার এই ওনার সেমিনারে সরকারের উদ্দেশ্যে উনি দুইটি প্রশ্ন করেছেন। উনি বলেছেন উনি বলেছেন গত পনেরো বছর বা গত আঠারো বছরে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে ধ্বংস করা হয়েছে যে আগামী তেপ্পান্ন বছরে আগামী তেপ্পান্ন বছরে এটি রিপেয়ার করা সম্ভব না, এটি রিপেয়ার করতে হয়তো আরো কয়েকশো বছর লেগে যেতে পারে। তার মানে উনি বলেছেন তেপ্পান্ন বছরে সম্ভব না। আরেকটি কথা উনি সরকারের উদ্দেশ্যে বলেছেন যে আমাদের বাংলাদেশের একটা গৌরব ছিল যে আমরা কখনো ঋণ নিলে আমরা ঋণ খেলাপি হই না, এখনো পর্যন্ত কোনো সরকার ঋণ খেলাপি হয়নি, কিন্তু বর্তমান সরকার কিন্তু ভেরি সাকসেসফুলি ভেরি সাকসেসফুলি তারা কিন্তু বড় ধরনের ঋণ খেলাপি হয়ে গিয়েছে রাষ্ট্র। এবং বাংলাদেশ এবং ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সরকারের উদ্দেশ্যে চারটি প্রশ্ন করেছেন কর্নেল হক। প্রথম প্রশ্নটা করেছেন যে আপনি আপনি পাঁচ বিলিয়ন ডলার পাঁচ বিলিয়ন ডলার দিতে পারছেন না, যেটি আসল এবং কিস্তির টাকা, এবং এটি কয়েক মাস ধরে আপনি পেন্ডিং রেখেছেন। এই এই আসল এবং সুদের টাকা, যেটা যেটা ঋণের কিস্তি, মানে আসল এবং সুদ মিলে এটি পাঁচ বিলিয়ন ডলারের প্লাস, এটি আপনি গত কয়েক মাস ধরে আপনি পরিশোধ করছেন না। এবং উনি আরেকটি প্রশ্ন করেছেন যে আপনি যে তেল আমদানি করছেন, তেল আমদানির যে পেমেন্ট, যেটা ডলারে পেমেন্ট করতে হবে, সেটিও আপনি পরিশোধ করছেন না। এবং বিদেশি যারা ইনভেস্টার এখানে আছে, যারা বিদেশি বিদেশি যে সমস্ত বিনিয়োগ এখানে হয়েছে, এই বিনিয়োগের যে লভ্যাংশের টাকা, সেটিও কিন্তু ডলারে পেমেন্ট করা লাগে, সেই ডলারের পেমেন্টও কিন্তু আপনি দিচ্ছেন না। এই বাংলাদেশের যে সমস্ত এয়ারলাইন্স গুলো ব্যবসা করে, এয়ারলাইন্সের ব্যবসাগুলো তাদের টাকা পয়সা কিন্তু ডলারে ট্রানজাকশন হয়, এবং তাদের যে টাকা পয়সা এবং তাদের যে লভ্যাংশ বা তাদের যে ইনকাম, সেই ইনকামের টাকা সরকার অনেক মাস ধরে যেটা ডলারে পেমেন্ট করতে হয় সেটাও আটকে রেখেছে। তার মানে পাঁচ বিলিয়ন ডলার আপনি কয়েক মাস ধরে আটকে রেখেছেন। আপনি যে তেল আমদানি করছেন সেই তেল আমদানির পেমেন্ট আপনি দিচ্ছেন না, বিদেশি যে সমস্ত ইনভেস্টমেন্ট গুলো আছে তাদের লভ্যাংশ টাকা আপনি দিচ্ছেন না, এবং এয়ারলাইন্স ব্যবসায়ীরা মারাত্মক মানে হুমকিগ্রস্ত, এবং তাদের যে টাকা পয়সা, তাদের যে ইনকাম, তাদের যে লভ্যাংশ, সেটাও আপনি আপনি দিচ্ছেন না। এখন এই সমস্যাটা কেন? এই সমস্যাটা কেন? আবার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এটাও বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদেরকে নিষেধাজ্ঞা করা হয়েছে। তার মানে এখানে এমন কিছু ঘটনা ঘটেছে বা এমন কিছু বিষয়াদি আছে যেটি প্রকাশ পেলে যেটি প্রকাশ পেলে একটা নাশকতার মতো ঘটনা ঘটে যেতে পারে। কর্নেল হক, আমাদের বাংলাদেশের প্রচলিত আইন কি বলে? আমাদের বাংলাদেশের প্রচলিত আইন আইন বলছে যে আপনি যেহেতু আপনি যেহেতু সেনা ব্যাকগ্রাউন্ডের লোক, ডেফিনেটলি আপনি যখন ট্রেনিং করেছেন বা বিভিন্ন সময় আপনাদেরকে যখন ট্রেনিং করানো হয় তখন কিন্তু আপনার ডকুমেন্টগুলোকে ক্লাসিফাই করা হয়, ক্লাসিফাইড ডকুমেন্ট। এটিকে বলা হয় এটিকে বলা হয় টপ সেক্রেট, সেক্রেট, কনফিডেন্সিয়াল এবং হাই টপ সেক্রেট, এভাবে চারটা চারটা ক্লাসিফিকেশন করা হয়। তাই এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যে যে আইন আছে সেখানে official official secret act nineteen hundred twenty three, ওখানেও কিন্তু এই আইনেও কিন্তু এটা শুধু সেনা আইন না, আমরা যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করি সেখানেও কিন্তু official secret act nineteen twenty থ্রিতে বলা হচ্ছে কোন জিনিসটা পাবলিকলি প্রকাশ করা যাবে, কোন জিনিসটা পাবলিকলি প্রকাশ করা যাবে না। এবং এই সরকারি এই সরকারি দু হাজার নয় সালে আওয়ামী লীগ নয় দু হাজার নয়ে পাওয়ারে আসার পরে ওনার একটি আইন পাশ করলেন, তথ্য অধিকার আইন দু হাজার নয়। সেখানে বলা হচ্ছে যেগুলো পাবলিক ইনফরমেশন, যেগুলো ক্লাসিফাইড ডকুমেন্ট না, যেগুলো ক্লাসিফাইড ডকুমেন্ট না, টপ সেক্রেট, সেক্রেট বা কনফিডেন্সিয়াল বা বা strict confidential, যাই হোক যে চারটি ক্লাসিফিকেশন আছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে ওই ডকুমেন্টগুলো ছাড়া যেগুলো পাবলিক ইনফরমেশন বা পাবলিক পাবলিকের জানার অধিকার আছে, সেগুলো তথ্য অধিকার আইন দু হাজার নয় বলা হচ্ছে এটি কোনো সরকারি প্রতিষ্ঠান এটি দিতে বাধ্য। তাহলে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ বা প্রত্যেকটা ব্যাংকের যে ক্যাপিটাল যতটুকু আছে, মূলধন যতটুকু আছে, ব্যাংকের ব্যাংকের ইকোনমিক অবস্থা কি বা ব্যাংকের আর্থিক আর্থিক অবস্থা কি, এটি জানার অধিকার শুধু সাংবাদিক না, এটি আঠারো কোটি জনগণের আছে। তো তাহলে আপনি আঠারো কোটি জনগণ তথা সাংবাদিকরা যে তথ্য পেতে চাচ্ছে, এটি তো আপনার, আপনিই তো আপনার প্রণীত যে তথ্য অধিকার আইন দু হাজার নয় এটি আপনি লঙ্ঘন করছেন। এবং বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর যে আদেশ করেছেন, এই আদেশটি কিন্তু বেআইনি এবং এটি official secret act nineteen twenty three এবং তথ্য অধিকার আইন দু হাজার নয়ের সুস্পষ্ট লঙ্ঘন। এবং এই সরকারই কিন্তু বলেছে যে যদি কোনো সরকারি প্রতিষ্ঠান, যদি সরকারি বা প্রাইভেট প্রতিষ্ঠান যদি কোনো পাবলিক ইনফরমেশন যেটা সবার পাবার অধিকার আছে, যদি যদি এটা সাপ্লাই দেওয়া না হয়, তাহলে তথ্য অধিকার কমিশনও কিন্তু আছে, যেখানে একজন কমিশনার নিয়োগ করা আছে এবং কয়েকজন কয়েকজন সদস্য কিন্তু নিয়োগ করা আছে, এবং তাদের কিন্তু অ্যাডজুডিকেশন পাওয়ার আছে এবং তারা এটা বিচার করতে পারে। এবং যে প্রতিষ্ঠান বা যে সংস্থা এই এই ধরনের তথ্য বা পাবলিক ইনফরমেশন দিচ্ছে না, তাদের বিরুদ্ধে তারা কিন্তু একটা শাস্তিরও ব্যবস্থা করতে পারে। এখন আপনি আসেন ওই যে মূল আলোচনায় যে আসলে বাংলাদেশ ব্যাংকে কি হয়েছে বা কি হতে পারে বা কি আমরা স্পেকুলেশন করছি। আপনি কর্নেল হক, আমাদের আমাদের বাংলাদেশ ব্যাংকে এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড ছিল অগাস্ট দু হাজার একুশ, সেখানে আমাদের আমাদের রিজার্ভের পরিমাণ ছিল আটচল্লিশ পয়েন্ট সিক্স বিলিয়ন ডলার। এটি কমতে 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 এখন এপ্রিল দু হাজার চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ বা গত পরশুদিন বাংলাদেশ ব্যাংকের যে স্টেটমেন্ট, মানে আমি আমার বক্তব্য দিচ্ছি না, বাংলাদেশ ব্যাংকের যে স্টেটমেন্ট সেখানে তারা বলেছে সর্ব মানে মানে এখন সব মানে সবকিছু মিলে এখন ওই যে রিজার্ভ আছে thirteen point two two billion dollar. তার মানে অগাস্ট অগাস্ট দু হাজার একুশে ছিল আটচল্লিশ পয়েন্ট সিক্স বিলিয়ন ডলার, এখন এসে এপ্রিল দু হাজার চব্বিশে এসে এটি হচ্ছে তেরো পয়েন্ট দুই দুই বিলিয়ন ডলার। কর্নেল হক, তাহলে যদি তেরো বিলিয়ন ডলার যদি হয়, আর আগে ছিল আটচল্লিশ পয়েন্ট সিক্স, তার মানে তার মানে আপনি যদি এটাকে মাইনাস করেন পঁয়ত্রিশ বিলিয়ন ডলার গত বত্রিশ মাসে সরকারের তথ্য মতে হাওয়া হয়ে গিয়েছে। আর আমাদের ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যেটা বললেন যে আপনি যে সমস্ত যে সমস্ত আপনি ঋণ নিয়েছেন আসল এবং কিস্তি শোধ করছেন না, এটি virtually five point eight billion dollar. তো তার মানে সরকারের বক্তব্য অনুসারে, বাংলাদেশ ব্যাংকের বক্তব্য অনুসারে যে এখন রিজার্ভ আছে তেরো পয়েন্ট দুই দুই বিলিয়ন ডলার, আর আপনাকে আর আপনার যেটা দেনা পাওনা হয়েছে এটা তো আপনাকে আলটিমেটলি পরিশোধ করতে হবে, আপনাকে পরিশোধ করতে হবে। তাহলে five point eight billion dollar যদি আপনি বাদ দেন তাহলে কিন্তু ডলার আছে seven point four two billion dollar.
এবং আপনার এই চ্যানেলে ঢোকার আগে আমি ইন্ডিয়ান যে পত্রিকায় এই নিউজটা এসেছে তাদের একজন উচ্চ পদস্থ একজনের সাথে আমি কথা বলেছি কথা বলেছি এবং তিনি আমাকে বলেছেন, এটি কতটুকু সত্য এটি আমি জানি না, বাট উনি আমাকে বলেছেন যে ফোর মিলিয়ন ডলারের মতো হ্যাক হয়েছে। যদি ওনার কথা সত্য হয়ে থাকে যে ফোর বিলিয়ন ডলার, তাহলে সরকারের হিসাব মতে seven point four billion dollar, four billion dollar যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু three point four two billion dollar থাকে। তার মানে আর আছে তিন থেকে চার বিলিয়ন ডলার, যদি সত্যি সত্যি আক্ষরিক অর্থে চার বিলিয়ন ডলার হ্যাক হয়ে থাকে। যদিও আজকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে যে হ্যাকের বিষয়টা, মানে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ হ্যাক করা হয়েছে এই তথ্য মিথ্যা। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে এই তথ্য মিথ্যা। তো যদি এটা হ্যাক না হয়ে থাকে তাহলেও তো আপনার রিজার্ভের পরিমাণ হচ্ছে সাত বিলিয়ন ডলার, আর হ্যাক যদি হয়ে থাকে তাহলে রিজার্ভের পরিমাণ হচ্ছে তিন বিলিয়ন ডলার। কর্নেল হক, আমি একটু আপনার মাধ্যমে একটু জনগণকে আমি বলি যে আমার এই যে আমরা যে রিজার্ভ রিজার্ভ করি, রিজার্ভটা কি? আসলে রিজার্ভটা হচ্ছে, রিজার্ভ সাধারণত বাড়ে হচ্ছে চারটি পদ্ধতিতে, মানে আমাদের আমাদের বাংলাদেশে রিজার্ভ আমরা অর্জন করি চারটা পদ্ধতিতে। প্রথম পদ্ধতি হচ্ছে ফরেন রেমিটেন্স, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমরা যে সমস্ত এক্সপোর্ট গুলো করি, এক্সপোর্ট থেকে যে আমাদের আর্নিংটা হয় সেটা ডলারে পাই। আর তিন নম্বর হচ্ছে এফডিআই, যদি কোনো বিদেশি যদি কোনো ইনভেস্টমেন্ট এই দেশে হয় তাহলে এই ইনভেস্টমেন্টটা ডলারের মাধ্যমে হতে হয়। আর চার নম্বর হচ্ছে বিদেশি ঋণ, বিদেশি ঋণ। আর আমাদের যে খরচ খরচ কিভাবে হয়, আমাদের খরচটা হচ্ছে আমরা যে ইম্পোর্ট করি এটি হলো বড় একটা অংশ। আরেকটি হচ্ছে আমরা যে আমরা যে ঋণ নিয়েছি, বিদেশি ঋণ, এই ঋণের এবং আসল এবং সুদ যে পরিশোধ করতে হয় সেটি ডলারে পরিশোধ করতে হয়। আর তিন নম্বর হচ্ছে যে এইখানে যারা বিদেশি কর্মী যারা কর্মরত আছে, ইনক্লুডিং আমাদের বিভিন্ন হাই কমিশনে যারা জব করে, ওদেরও পেমেন্ট কিন্তু ডলারে দেওয়া লাগে। আর চার নম্বর হচ্ছে আমাদের পর্যটক এবং শিক্ষার্থী স্টুডেন্ট যারা বিদেশে যায় তাদের পেমেন্টটাও কিন্তু ডলারে। তার মানে আমার ইনকামের সোর্স হলো চারটা, খরচের সোর্স হলো চারটা। এটা আমাদের যে এই যে গত মানে গত কয়েক বছরের যে স্ট্যাটিস্টিক্স, বিশেষ করে অগাস্ট অগাস্ট দু হাজার একুশ থেকে আমি যেটা বললাম, যদি আক্ষরিক অর্থে সাত বিলিয়ন ডলার এখন থেকে থাকে, আগে ছিল আটচল্লিশ পয়েন্ট সিক্স, তার মানে একচল্লিশ বিলিয়ন ডলার হাওয়া হয়ে গেছে। এই একচল্লিশ বিলিয়ন ডলার গত বত্রিশ মাসে হাওয়া মানে অন অ্যান এভারেজ এক থেকে এক থেকে শ বিলিয়ন ডলার কমে গিয়েছে কমে গিয়েছে। কেন কমে গিয়েছে? কারণ সরকার জনগণের বাজার মূল্যটা স্থিতি রাখার জন্য তাকে এই ভর্তুকিটা দেওয়া লাগে। আমি যে আপনাকে চারটি পদ্ধতি বললাম, এই চারটে পদ্ধতিতে যে ইনকামটা হয় সেটি আমাদের সাধারণত চার থেকে পাঁচ বিলিয়ন ডলার আর্নিং হয়।
আর আমাদের খরচটা কি হচ্ছে? আমাদের খরচটা হচ্ছে ছয় বিলিয়ন ডলার। তার মানে অন অ্যান এভারেজ প্রতি মাসে এক থেকে দেড় বিলিয়ন ডলার সরকারের ভর্তুকি দিতে হচ্ছে এবং এটা কমে যাচ্ছে। এবং এই কমাটা যদি কন্টিনিউ থাকে, যদি সরকারের বক্তব্য অনুসারে যদি এখন সাত বিলিয়ন ডলার থেকে থাকে, তাহলে কিন্তু এইটা জিরোতে আসতে আর মাত্র পাঁচ থেকে ছয় মাস লাগবে। এই পাঁচ থেকে ছয় মাসে কিন্তু আপনার এটা এটা কিন্তু নিঃশেষ হয়ে যাবে and the country will turn into Sri Lanka and Pakistan. এই মুহূর্তে পাকিস্তানে এক ডলার সমান তিনশো টাকা এবং এক পাউন্ড সমান চারশো টাকা, চারশো টাকা। তা এখন এই সমস্ত কারণে আবার দেখেন আমাদের এই আমেরিকার যে রাষ্ট্রদূত পিটার ডি হাস, উনি কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে দেখা করেছে। পিটার ডি হাস কিন্তু একজন ডিপ্লোম্যাট, উনি একজন রাষ্ট্রদূত। He has nothing to do with the governor of Bangladesh Bank. একজন ambassador Vienna Convention, Vienna Convention on Diplomatic Relation nineteen sixty one, এটি অনুসারে একজন ডিপ্লোম্যাটের সম্পর্ক হচ্ছে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার এবং সর্বনিম্ন ওই মন্ত্রী পদমর্যাদা যারা সরকারের সাথে ইনভলভ বা সরকারের ক্ষমতা ভোগ করে তাদের সাথে শুধু ডিপ্লোম্যাটরা যোগাযোগ করে। এটা শুধু আমেরিকান ডিপ্লোম্যাট না, আমাদের বাংলাদেশের যারা ডিপ্লোম্যাট অন্য দেশে কাজ করে তারাও ওই একই একই Vienna Convention on Diplomatic Relation nineteen sixty one, সেখানেও এই ধরনের ডুজ অ্যান্ড ডোন্টস এর কথা বলা আছে। তা তার মানে পিটার ডি হাস যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে দেখা করেছে, তার মানে এখানে ডাল মে কুচ কালা হে। এখন তারা যেটা ধারণা করছে, কারণ এই সরকার সাতই জানুয়ারি যে নির্বাচন ভারতের ডাইরেক্ট প্রশ্রয়ে তারা ক্ষমতায় এসেছে এবং ইনডাইরেক্ট প্রশ্রয়ে আমেরিকার প্রশ্রয় ছিল, যেটা আমরা আজকে ডোনাল্ড লুয়ের যে বক্তব্য এবং আমেরিকার যে ইলেকশনের আগে যে তোড়জোড় আমরা দেখেছি, এটি ছিল আসলে একটা ট্রাপ যে bnp যাতে একটা নির্বাচনে আসে, এসে একটা শেখ হাসিনাকে একটা ক্ষমতার বৈধতা যেন দেয়, যেটি দিয়েছিল দু হাজার আঠারো সালে। দু হাজার আঠারো সালেও কিন্তু ভারত এবং আমেরিকার প্রেসক্রিপশনে কিন্তু bnp নির্বাচনে এসেছিল এবং দিনের ভোট রাতে হয়েছিল। একইভাবে একইভাবে bnp কে আপ্রাণ চেষ্টা করা হয়েছিল যে তারা যাতে কোনোভাবে ইলেকশনে একটা হাজিরা দেয়, হাজিরা দিয়ে চল্লিশ পঞ্চাশটা আসন দিয়ে শেখ হাসিনাকে এই ক্ষমতাটা লিঙ্গারিং করবে, কারণ এটা ভারতের ইনার উদ্দেশ্য হচ্ছে। কর্নেল হক, আমি আপনার টক শোতে, অনেক টক শোতে কিন্তু আমি বলেছি, ভারতের উদ্দেশ্য হচ্ছে অখণ্ড ভারত, অখণ্ড ভারত। এখন অখণ্ড ভারত করতে হলে বাংলাদেশকে দখল করে নিতে হবে। যদিও আমাদের অনেক অনেক ওই যে বুদ্ধিজীবী তারা ওই বলার চেষ্টা করে যে বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, এই আঠারো কোটি মুসলমানকে ভারত নিবে না। কর্নেল হক, আমি ভিমেন্টলি এটা আপনার সাথে ডিনাই করছি এবং যারা এই কথাগুলো বলে তাদের সাথে আমি দ্বিমত পোষণ করছি এবং তারা আমার কথা বিশ্বাস করবে যখন তাদের আর করার কিছুই থাকবে না।
কারণ কারণ এই আঠারো কোটি জনগণ, আমার ভারতের জনগণ আছে একশো চল্লিশ কোটি, এই একশো চল্লিশ কোটি জনগণের কাছে আঠারো কোটি মুসলমান কোনো বিষয় না। কারণ আপনার সাথে ভারত আপনার বাংলাদেশ ভূখণ্ডটা দখল করে নিয়ে আপনার সাথে এমন আচরণ করবে যে আপনার জনগণ, আপনার মুসলিম জনগণ, আপনি বাংলাদেশে এক জায়গায় থাকবেন না, তখন আপনাকে চলে যেতে হবে বিহার, উড়িষ্যা, হায়দ্রাবাদ, কাশ্মীর, অথবা আপনার আপনার জীবিকার তাগিদে এবং ভারতের যে সরকার থাকবে হিন্দুত্ব হিন্দুত্ববাদের অত্যাচারে, তখন আমার মতো বা আরেকজনের মতো ছেলে মেয়ে নিয়ে বিদেশে পালিয়ে থাকতে হবে অথবা বিদেশে এসে বসবাস করতে হবে। এই ক্ষেত্রে আর আঠারো কোটি জনগণ, এটি ভারতের জন্য কোনো সমস্যা না, ইভেন বিশ্বের কোনো দেশের জন্য জনগণ কোনো সমস্যা না। জনগণকে এখন অ্যাসেট হিসেবে ভাবা হয়, পপুলেশনকে এখন অ্যাসেট হিসেবে ভাবা হয়। সো ভারত আঠারো কোটি জনগণ পাচ্ছে, এদেরকে কামলা হিসেবে খাটাতে পারবে। সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন, ইউরোপ বলেন, তারা তারা ওই যে রেমিটেন্স পাঠাবে। আর আপনার মতো আমার মতো যারা একটু শিক্ষিত আছে, ইন্টেলিজেন্ট আছে, কথাবার্তা বলে আমাদের সাথে এমন আচরণ করবে, তাদের কিছু লোককে কুশীলব হিসেবে তারা নিয়ে নিবে, তারা বেনিফিট দিবে, যে এটা এখন অলরেডি পাচ্ছে। যে আমাদের যে গত ইলেকশনে যে ছাব্বিশ জন কুশীলব, সেনা প্রধান, পুলিশ প্রধান, চিফ জাস্টিস, ক্যাবিনেট সেক্রেটারি, ওদের মাধ্যমেই তো ভার্চুয়ালি একটা অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে, একটা অসাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতা কন্টিনিউশন করা হয়েছে। তো একইভাবে ভারত আসলে এই কাজটি করবে এবং আমাদের বাংলাদেশের জনগণ এবং আমাদের যে কাজী মনিরুজ্জামান ভাইদের মতো যারা bnp রাজনীতির সাথে আছে, ওনারা হয়তো ভাবছে যে ভারত শুধু আওয়ামী লীগকে পছন্দ করছে, শেখ হাসিনাকে পছন্দ করছে। আসলে আসলে ভারত আওয়ামী লীগকে পছন্দ করছে না, sheikhasina পছন্দ করছে না। আসলে ভারতের দরকার হলো এই দেশটাকে দখল করে নিয়ে এটা ইস্ট বেঙ্গল, আগে যেটা ছিল ইস্ট বেঙ্গল বা এটা বেঙ্গল হিসেবে তারা এটা প্রভিন্স করবে। এটি sheikhasina ছাড়া, কারণ শেখ হাসিনাকে দিয়ে এমন এমন কাজ করানো হয়েছে যেটা শেখ হাসিনাকে হিংস্র বাঘের পিঠে বসিয়ে দিয়েছে এবং ভারত মুসকি মুসকি হাসছে এবং শেখ হাসিনাকে বলছে যে আপনি যদি আপনার বাবার মতো শেষের দিকে আপনার বাবা যেভাবে দেশপ্রেমিক হয়ে আমাদের বিরোধিতা করে পাকিস্তানের সাথে সম্পর্ক করেছিল, আপনার বাবা আমাদের সাথে বিরোধিতা করে যেভাবে মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক করেছিল, আপনি যদি ওইটা করার চেষ্টা করেন এবং আপনি যদি জনগণের কাতারে এসে যদি আপনি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনি যদি ক্ষমতা ছাড়েন, আমার কিছু করা লাগবে না। আপনার জনগণ আপনাকে এমন ভাবে আপনাকে বাঘের পিঠে বসিয়ে দিয়েছি, আপনার কি আপনার আমাদের কিছুই করা লাগবে না, জনগণ যেটা করার সেটা করবে। এই কারণে এই কারণে ভারতের এত বেশি সমর্থন টুয়ার্ডস আওয়ামী লীগ, শুধু টুয়ার্ডস আওয়ামী লীগ না, অনলি sheikhasina. এবং আমার যেটা ধারণা, শেখ হাসিনার যে বয়স, তাতে তাতে যদি এই টার্ম সে কন্টিনিউ করে তাহলে দু হাজার আঠাশ সাল আমাদের কাজী মনিরুজ্জামান ভাইদের যে আন্দোলন এবং কাজী মনিরুজ্জামান ভাইদের যে নেতৃত্ব, তাতে আমার কাছে যেটা মনে হয় যে দু হাজার আঠাশ সালে তারা sheikhasina এবং ভারতের সাথে কথা বলে বলবে যে আমাদেরকে আমাদের রেজিস্ট্রেশনটা যেন থাকে, আমাদেরকে একটু রাজনীতি করার স্কোপ দাও, আমাদের তিরিশ চল্লিশটা আসন যা পারো দাও, sheikhasina ক্ষমতায় থাকবে। তখন sheikhasina বয়স হবে পঁচাশি, পঁচাশি তার ব্রেন কাজ করবে না, অসুস্থ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু ভারত আর রিস্কের ভিতর যাবে না। সেই ক্ষেত্রে আমার যেটা ধারণা, দু হাজার উনত্রিশ থেকে চৌত্রিশ সালে ভারতের যে এজেন্ডা, এই এজেন্ডা তারা বাস্তবায়ন করবে। এবং আমি যে কথাগুলো বলছি এটা আবার অনেকে আবার হেসে উড়িয়ে দেয় যে এই এই একবিংশ শতাব্দীতে এক দেশ আরেক দেশ দখল করতে পারে না। যারা এই কথা বলে কর্নেল হক, কর্নেল হক আপনিও অনেক সময় আমার এই কথায় ডিনাই করেন বা একটু ডিফেন্স দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আমি মনে করি আপনি সহ যারা আমার কথাকে ডিনাই করেন, অবজ্ঞা করেন, আমি মনে করি আপনারা বোকা স্বর্গে আছেন। কারণ এই এই যে এক দেশ যে আরেক দেশ দখল করতে পারে সেটির বাস্তব প্রমাণ হচ্ছে সিকিম। সিকিমের যিনি প্রধানমন্ত্রী ছিল লেন্দুপ দর্জি, এবং লেন্দুপ দর্জিকে যেভাবে ডেভেলপ করেছিল ভারত, তাকে রাজি করেছিল, এবং লেন্দুপ দর্জি কিন্তু পার্লামেন্টে টু থার্ড যে মেজরিটি দিয়ে ভারতের বাইশতম রাজ্য হিসেবে অভিষিক্ত হয়েছিল। এবং জ্বলন্ত উদাহরণ হচ্ছে দু হাজার চোদ্দ সালে দু হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয় এবং ক্রিমিয়ার পার্লামেন্ট তখন তারা বলে যে আমরা আমরা ইউক্রেনের সাথে থাকতে চাই না, আমরা রাশিয়ার সাথে থাকতে চাই। যে মুহূর্তে তারা পার্লামেন্টে আইন পাশ করলো, সংবিধান সংশোধন করলো, তার আটচল্লিশ ঘন্টার ভিতর রাশিয়া ক্রিমিয়া দখল করে নিল। আর ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে বিষয়টা সেটা তো আমরা জ্বলন্ত দেখছি। তাহলে আপনি হয়তো বলবেন যে এটা কিভাবে সম্ভব? এই যে ডোনাল্ড লুয়ের যে আজকের যে বক্তব্য, আজকের যে বক্তব্য, যদি তারা এইরকম আচরণটা যদি করে, তাহলে তাহলে যদি ভারত যদি সত্যি সত্যি আমাদের এটা দখল করে নেয় আমাদের কুশীলবের সহায়তায়, এবং আমাদের শেখ হাসিনার যে পার্লামেন্ট, এই পার্লামেন্টে লেন্দুপ দর্জি এবং ক্রিমিয়ার পার্লামেন্টের মধ্যে যদি বলে আমরা অখণ্ড ভারত হতে চাই, অখণ্ড ভারতে আমরা থাকতে চাই, তাহলে কর্নেল হক, আমি, আপনি আর এই কাজী মনিরুজ্জামানের এবং কাজী মনিরুজ্জামানের দলের চেয়ে চেয়ে থাকা ছাড়া আর করার কিছুই থাকবে না। কর্নেল হক, আমি শেষ করছি, আমার এই টার্মে বক্তব্য শেষ করছি আরেকটি পয়েন্ট দিয়ে। আমি যখন সেভেন্টি ফাইভে শেখ মুজিবুর রহমান, সেই মহান নেতা, যখন অ্যাসাসিনেশন হয়, আমি তখন ক্লাস ওয়ান বা টু তে পড়ি। তখন আমার বাবা সাথে আমি যখন হাঁটতাম তখন উনি অনেক সময় বলতেন বা অনেকের সাথে আলাপ করতেন, তখন উনি বলতেন যে এই এই পাকিস্তান ভাঙার জন্য দুইজন দুইজন ব্যক্তি দায়ী। তো এই দুইজন ব্যক্তিকে গালি দিয়ে বলতেন, বাট গালিটা আমি অন ইয়ার আমি বলছি না, তখন বলতেন যে দুইজন ব্যক্তি দায়ী, একজন হচ্ছে শেখ মুজিবুর রহমান, আরেকজন হলো জুলফিকার আলী ভুট্টো। শেখ মুজিবুর রহমান হলো অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন এবং জুলফিকার আলী ভুট্টো যখন নির্বাচনে হেরে যায় তখন উনি ইয়াহিয়ার কাছে এসে অভিমান করে যে না, দুইজন প্রধানমন্ত্রী নিয়োগ করতে হবে, শেখ মুজিবুর রহমান হবে ইস্ট পাকিস্তানের প্রধানমন্ত্রী, আমি হব ওয়েস্ট পাকিস্তানের প্রধানমন্ত্রী। এই যে ক্ষমতার কামড়াকামড়ি, ক্ষমতার যে দ্বন্দ্ব, এটির মাধ্যমে ভারত কিন্তু ইনফিল্ট্রেট ইনফিল্ট্রেট করে এবং ইস্ট পাকিস্তানকে খুব সুন্দর করে কৌশলে পাকিস্তান থেকে ইস্ট পাকিস্তান পাকিস্তান থেকে আলাদা করে ফেলে। আমি এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে ডক্টর কাজী মনিরুজ্জামানকে উদ্দেশ্য করে, আপনারা যে শুধু শেখ হাসিনার যে দোষ দেন যে sheikhasina খারাপ, ভারত শেখ হাসিনাকে রেখেছে, তাহলে কি জুলফিকার আলী ভুট্টোর মতো কি আপনাদের কি কোনো দায় নাই ডক্টর কাজী মনিরুজ্জামান? আপনারা শুধু শেখ হাসিনার দোষই দিয়ে যাবেন, আপনারা শুধু বলবেন যে sheikhasina এই করছে এই করছে, অবৈধভাবে আছে, তাহলে কি জুলফিকার আলী ভুট্টোর মতো কি আপনাদের কি কোনো দায়িত্ব নাই পাকিস্তান ভাঙার জন্য? পাকিস্তান ভাঙার জন্য শেখ মুজিবুর রহমান দায়ী, ভালো কথা, এর জন্য আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। তাহলে যে পাকিস্তানটা যে ভেঙে গেল, তাহলে এর দায় কি জুলফিকার আলী ভুট্টোর কি নাই? এবং আপনারা আপনারা যেটা হলো যে একটা স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা যায় একটা বৈধভাবে, সেটা হচ্ছে নির্বাচন। তো sheikhasina যদি sheikhasina যেহেতু নির্বাচনের সকল পদ্ধতি বন্ধ করে দিয়েছে, তাহলে আরো তিনটা পদ্ধতি আছে। একটা হচ্ছে সেনা অভ্যুত্থান, আরেকটা হচ্ছে জুডিশিয়াল অভ্যুত্থান, আরেকটা হচ্ছে বিরোধী রাজনৈতিক নেতৃত্বে গণ অভ্যুত্থান। আমরা গত আঠারো বছরের সেনাবাহিনীর যে অবস্থা আমরা দেখেছি, সেনাবাহিনীর কোমর যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, সেখানে সেনাবাহিনী সেনা অভ্যুত্থান বা সেনাবাহিনীর জনগণের পক্ষ হয়ে কোনো কাজ করবে সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি না। এবং জুডিশিয়াল অভ্যুত্থান আমাদের চারজন প্রধান বিচারপতি S K Sinha, A B M Khairullah, প্রধান বিচারপতি মাহমুদ হোসেন এবং বর্তমান বিচারপতি ওবায়দুল হাসান, তাদের যে নির্লিপ্ততা এবং তারা যে চুপচাপ এইভাবে সংবিধানের অপব্যাখ্যা দিয়ে sheikhasina গত গত ষোলো বছর ধরে তারা ক্ষমতা কন্টিনিউ করছে, ওয়ারাস তারা কিন্তু আমাদের সংবিধানের একশো ছয় ধারা অনুসারে অ্যাপিলেট ডিভিশন সংবিধানের ব্যাখ্যাকারী, তিনারা কিন্তু এই বিষয়টা নিয়ে একটা ব্যাখ্যা প্রদান করতে পারতেন এবং তারা একটা সাংবিধানিক একটা বিশ্লেষণ আনতে পারতেন। কিন্তু আমরা কিন্তু এই চারজন প্রধান বিচারপতি সহ অন্যান্য যে সমস্ত বিচারপতিগণ বা বিচারাঙ্গনের যারা কর্মরত তাদের থেকে কিন্তু আমরা এই ধরনের কোনো রিভল্টিভ, এই ধরনের কোনো দেশ প্রেমাত্মক কোনো জাজমেন্ট বা বক্তব্য বা কোনো বিশ্লেষণ আমরা দেখতে পাই না। তাহলে জুডিশিয়াল অভ্যুত্থানও সম্ভব না। তাহলে বাকি কি থাকে? বাকি থাকে রাজনৈতিক নেতৃত্বের গণ অভ্যুত্থান। আপনি কাজী মনিরুজ্জামান হয়তো আপনি বলবেন যে আমরা আন্দোলন করতে গেলে আমাদের গুম করে, আমাদের খুন করে, আমাদেরকে হত্যা করে, আমাদেরকে আয়না ঘরে নিয়ে যায়, আমাদেরকে ধরে নিয়ে ভারতে ফেলে দিয়ে আসে। আপনারা রাজনীতি করেন, আপনারা ক্ষমতায় আসবেন, আপনারা পরিবর্তন হলে আপনি আপনি প্রধানমন্ত্রী হবেন, আরেকজন মন্ত্রী হবে, মিনিস্টার হবে। আমরা জনগণ তো আমরা যেখানে ছিলাম সেখানেই থাকবো, কিন্তু আমরা চাই একটা সুন্দর পরিবেশ।
শান্তিপূর্ণ পরিবেশ এবং আমরা একটু সুখ পেতে চাই। আমরা আমরা এই দুঃখে থাকতে চাই না। আমাদের চাওয়া পাওয়া কিন্তু বেশি না। আমরা জনগণ, আমাদের চাওয়া পাওয়া হচ্ছে আমরা শান্তি চাই, আমরা একটু সুখ চাই। কিন্তু আপনারা রাজনীতি করেন, আপনারা প্রধানমন্ত্রী হবেন, আপনারা রাষ্ট্রপতি হবেন, আপনারা মন্ত্রী হবেন, আপনারা বিভিন্ন পদ দখল করবেন। তাহলে এটি বাস্তবতা হচ্ছে গত ষোলো বছরে আপনাদের নেতৃত্বে এই যে তেষট্টিটা দল আপনারা যে আন্দোলন করলেন, আপনারা ভার্চুয়ালি ব্যর্থ। এই যে বিরোধী রাজনৈতিক নেতৃত্বে যে গণ অভ্যুত্থানটা হওয়ার কথা সেটি ব্যর্থ। আপনারা দু হাজার আঠারো সালে যে নির্বাচনে গেলেন, সাতটা আসন হলো, সাতটা আসন পরে ছয়টা ছয়টা আসন দিয়ে আপনারা পাঁচটা বছর পার্লামেন্টে কাটালেন এবং এই সরকারকে বৈধতা দিলেন কোন প্রকার হরতাল অবরোধ আন্দোলন ছাড়া। আমরা আশায় আশায় থাকলাম যে দু হাজার চব্বিশ সালে আপনারা কোনো কিছু করবেন। আঠাশে অক্টোবরের পরে আপনারা যে কাজগুলো করলেন, আপনারা আমাদেরকে বললেন যে আপনারা ভোট দিতে এসেন না, আপনারা পরিবারের সাথে সময় দেন। আমরা সত্যি সত্যি পরিবারের সাথে সময় দিয়েছি। পঁচানব্বই পার্সেন্ট জনগণ আমরা ভোট দিতে আসি নাই। আমরা আপনাদেরকে নেতা মেনেছিলাম, এখনো আপনাদেরকে নেতা হিসেবে মানি। আপনাদের ডাকে কিন্তু আমরা উপজেলা নির্বাচনেও কিন্তু যাই না। কিন্তু আমরা আপনাদের কাছ থেকে বিনিময়ে কি পাচ্ছি কাজী মনিরুজ্জামান? আমাদের অপেক্ষার কতদিন? আপনি কি আপনি কি ভাবতে পারেন আঠারোটা বছর মানে প্রায় দুই যুগ।